ভারতবর্ষের সংবিধান অনুযায়ী দেশ চলবে, সেই প্রতিজ্ঞা নিয়েছেন আপনারা। কারণ সংবিধানের প্রতিশ্রুতি, প্রতিজ্ঞা নিয়েই কিন্তু আপনারা আপনাদের চেয়ারগুলোতে বসেছেন। এগুলো তো আপনাদের আমাদের থেকে বেশি আইন জানা দরকার। দেশের জনগণের কিভাবে নিরাপত্তা দেওয়ার প্রয়োজন, প্রত্যেকটা মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করতে পারবেন, এই ক্ষমতা, এই সাহস, আপনার এই ভাবনা আছে বলেই আপনি আপনার চেয়ারে গেছেন। কিন্তু আজকে বড় আফসোস নিয়ে বলছি, যারা আজকে ভারতবর্ষের জনগণের নিরাপত্তা সুনিশ্চিত করতে পারবে না, সেটা আপনার পেহেলগাঁও হোক আর বাংলার শ্রমিকদের উপরে হোক, যে জায়গা থেকে হোক না কেন, আমরা ব্যর্থহীন কণ্ঠে বলছি, তার ওই চেয়ারে বসার থাকার কোনো যোগ্যতা অধিকার নেই। অবিলম্বে তিনি তার চেয়ারটা ছেড়ে দেখ, আমরা সুনিশ্চিত হব যে এরপর হয়তো ভারতবর্ষের মানুষ, জনগণ যারা আসবে নিশ্চয়ই তারা নিরাপত্তা সুনিশ্চিত করবে।
তবে আপনাদের কাছে এই কথা বলতে চাই মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে, তিনি যেন ভিন রাজ্যের যে সমস্ত পরিযায়ী শ্রমিক আছে সেখানে তাদের কর্মসংস্থা সুনিশ্চিত করুক। যদি না করতে পারে, তারা সেখানে যে বিপদে পড়ছে সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করে তাদের নিরাপত্তা দিক। সেটাও যদি না করতে পারে, তাদেরকে নিরাপদে পশ্চিম বাংলায় ফিরিয়ে নিয়ে এসে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিক। আর তা যদি না করা হয়, 3 দিন আমরা সময় দিচ্ছি। কামরুজ্জামান সাহেব উনি বলেছেন 3 দিন আমরা সময় দিচ্ছি, 3 দিনের ভিতরে যদি আমরা সে ধরনের কোনো আশ্বাস না পাই, বৃহৎ আন্দোলনে নামতে আমরা বাধ্য।
মানুষের মানবিকতা থেকে মানুষ সরে যায় আর মানবিকতা হীনতাই ভোগে, তখন সে আর দিশে খুঁজে পায় না কার পাশে থাকবে আর কার পাশে ছাড়বে, কার পাশে দাঁড়াবে, কাকে ধরবে আর কাকে ছাড়বে। কারণ এখন হয়তো সেইভাবে ঠিক করতে পারছেন না যে আমাদের বাংলার মানুষের পরিপূর্ণ নিরাপত্তা দিতে পারবেন কিনা, হয়তো এই জন্যই তিনি বলছেন। তাহলে তিনি অপারগ নিশ্চয়ই যে বাংলার আমরা মানুষের নিরাপত্তা দিতে পারবো না, এটাই হয়তো তার ইঙ্গিত দিচ্ছে। তো সেই জন্য আমরা চাচ্ছি সামনে 26 আসছে, তো যদি মনে হয় আমরা বাংলার মানুষের নিরাপত্তা দিতে পারবো না, তিনি নিঃসন্দেহে ভাবনা চিন্তা করবে, বাংলার জনগণ সেটা ভাববে। কিন্তু আমরা একটা কথা অবশ্যই বলবো, দেখেন আমরা ভারতবর্ষের যে মাটিতেই বাস করি না কেন, এখন আমরা যেহেতু পশ্চিমবঙ্গের মানুষ ঠিক কথাই, কিন্তু আমরা তো একজন ইন্ডিয়ান, আমরা একজন ভারতীয়। তো আমাদের ভারতবর্ষের জমিনে যদি কোনো রাজ্যে আমার দেশের মানুষ যদি নিরাপত্তা না পায়, তাহলে আমরা কোথায় বাস করছি? আমরা কি দেশের মাটিতে নেই? এটা কি মগের মুলুক যে যার ইচ্ছা মতন করে শাসন পরিচালনা করবে? তার উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা করে ওই সমস্ত শ্রমিকগুলোকে বাংলার মাটিতে ফিরে নিয়ে এসে তাদেরকে উপযুক্ত কর্মের ব্যবস্থা করা হোক, এই দাবি আমাদের পক্ষ থেকে।
যারা এখানে গুজরাটি এবং উড়িষ্যা রয়েছে তাদেরকে কি বার্তা দেবেন, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
ভাই, যদি মানুষের ভিতরে মানবতা চলে যায়, আমরা হিন্দুস্থানি মাটিতে যখন থাকি তখন আমরা সবাই ভারতীয়, আমরা কেউ বলি না আমি বঙ্গীয়, আমরা সবাই একটাই কথা বলি, আমরা ইন্ডিয়ান, আমরা ভারতীয়, আমরা হিন্দুস্থানি। কারণ আমরা যে প্রান্তেই যাই না কেন আমাদের নিজস্ব একটা দায়িত্ব আছে, এটাই যে এটা আমাদের দেশ। কারণ সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, এটা আমাদের স্লোগান, এটা আমরা দিয়েছি আর এটা আমরা সবসময় মনে রাখি, সবসময় মাথায় রাখি। আজকে একটাই কথা বলবো, গুজরাটের যে প্রশাসন আছেন, গুজরাটের যে সরকার আছেন, উড়িষ্যার যে সরকার আছেন, সব জিনিসের ঊর্ধ্বে একটা জিনিস হয়, সেটা হচ্ছে মানবিক দিক। আপনাদের মানবিকতা নেই। আপনারা যে চেয়ারগুলোতে বসে আছেন, মানবতাহীন চেয়ারে বসে আছেন। আপনারা তো জনগণের দরদি না হলে ওই চেয়ারে আপনি পেলেন কি করে? যতক্ষণ পর্যন্ত নেতা তখন হবে যখন তার উপযুক্ত নেতৃত্ব দেওয়ার যোগ্যতা থাকবে, আর নেতৃত্ব সেই দিতে পারে সে যখন সকলের জন্য সকলের কাছে প্রিয় হবে, যখন সকলের কথা ভাববে। আমরা অনুরোধ করব আপনার উড়িষ্যা সরকার, গুজরাট সরকার এবং ভিন্ন ভিন্ন যে রাজ্যেই আমাদের পশ্চিমবঙ্গের বাঙালি শ্রমিকরা আছে তাদের নিরাপত্তা যাতে সুনিশ্চিত করা হয় সেই দায়িত্ব আপনারা নেন। আপনারা আপনাদের পক্ষ থেকে ঘোষণা করুন যাতে করে আমরা বাংলার মানুষ সুনিশ্চিত হতে পারে।
গতকাল দেখলাম বেলগাছিয়াতে এক জয় শ্রীরাম নাম করে বেশ কয়েকটা মুসলিমের উপর অত্যাচার হলো, কি বলবেন?
এটা তো আপনাদের আরো ভাবা দরকার যে বাংলায় মুসলিমরা নিরাপদ। যারা বলছে বাংলায় আন্দোলনের আর দরকার নেই, বাংলায় সব নিশ্চয়, বা বাংলায় সব একদম সব শান্তি শৃঙ্খলা বজায় আছে, সব নিরাপদে আছে, যেখানে অত্যাচার এটা ব্যতিক্রম, এটা ব্যতিক্রম। প্রশাসন বলুক যে আমরা নিশ্চিন্তে যে এই ধরনের বাংলার যারা অসাম্প্রদায়িকতা তৈরি করছে, বাংলার প্রশাসন কি তাদের ক্ষমতা নেই? তারা পোশাকগুলো কেন পরেছে? তাদের পোশাকের তো ক্ষমতা আছে, আইনের ক্ষমতা আছে। আমার বাংলার প্রশাসন তো এতটা নিরুপায় নয় যে তাদের হাতকেও বেঁধে রেখে দিয়েছে। আমরা এতটুকু নিশ্চিন্তে বলতে পারি বাংলার মাটিতে এই ধরনের জিনিসগুলো কখনোই আমরা কাম্য করিনি। কারণ বাংলা হলো সম্প্রীতির মাটি, বাংলা হলো সংহতির মাটি, বাংলা হলো ঐক্যের মাটি, বাংলা হলো একতার মাটি। আর সেই মাটিতে দাঁড়িয়ে আজকে প্রকাশ্যে কেউ এই ধরনের স্লোগান দিয়ে আবার সেই মব লিঞ্চিংয়ের জায়গায় দাঁড় করাবে বাংলার মাটিকে, এটা কিন্তু প্রশাসনকে, বাংলার সরকারকে কিন্তু ভাবতে হবে। কারণ এই জিনিসটা বাংলার মাটিতে চলতে দেওয়া যাবে না। আর এই জিনিস যদি দীর্ঘদিন চলতে থাকে, আপনাকে মনে রাখতে হবে আগামী 26 কিন্তু অবশ্যই আসছে, বাংলার মুসলমানরাও কিন্তু তাকিয়ে আছে।
ওয়াকাফ আন্দোলন নিয়ে মুখ্যমন্ত্রী বলছে দিল্লি গিয়ে আন্দোলন করতে, বাংলায় যারা করবে তারা আমার বড় শত্রু, কি বলবেন?
আচ্ছা, যদি এটা হয় যে আন্দোলনের ক্ষেত্রে, ওয়াকফের আন্দোলনের ক্ষেত্রে 2026-এ মুখ্যমন্ত্রী থাকবেন, এটা নিশ্চয়তা দিতে পারবেন? তো 2026-এ যদি না থাকেন, উনি বলছেন আমি আছি, বাংলার টেনশন নাই, তো ঠিক আছে, উনি যখন কালকে থাকবেন না তার নিশ্চয়তা কি দিতে পারবে? তাহলে উনি দেখ, উনি নবান্নে বসে, উনি রাইটার্সে বসে, উনি দিল্লির পার্লামেন্টে বলুক যে যে আইন পার্লামেন্ট থেকে পাশ হয়েছে, আমি বাংলার মানুষের জন্য আমি এখান থেকে প্রতিশ্রুতি দিয়ে বললাম আমার বাংলার মাটিতে কোনো ওয়াকফ এই কালা আইন আমি হতে দেব না। এটা জায়গায় বলুক, স্টেজে গিয়ে কোথাও বলে দিলেন আর বাংলার মানুষকে আমার মনে করলেন যে ঘরে ঢুকিয়ে দেবো, একটা হুমকি সুরে দিয়ে দিলেন আর বাংলার মানুষ ঘরের ভেতর ঢুকে যাবে। এটা বাংলার মানুষের কণ্ঠকে রদ করার একটা চক্রান্ত চলছে। তবে নিঃসন্দেহে আমরা বলতে পারি কেউ আমরা চুরি করে বসে নাই। আপনি চাইলেও এই ন্যায়ের পথের যে আওয়াজগুলোকে আপনারা কণ্ঠরোধ করতে পারবেন না। অন্যায়ের প্রতিবাদ যেভাবে আমরা গর্জে উঠি সেভাবে আমাদের চলবে। কারণ যখনই আমরা দেখব অন্যায় হচ্ছে আমরা পথে নামবো। আপনি হাজার চেষ্টা করলেও এটা রাখতে পারবেন না।
আপনাদের কি ব্রিগেড হবে আগামী দিনে?
ভাই, ঘরের শত্রু বিভীষণ, এর থেকে বড় জিনিস আর কিছু নাই। আমরা ব্রিগেড করবো কিনা সেটা তো পরের কথা, কিন্তু এটা তো বড় আফসোস আমাদের মাঝখানে যে আজকে আমাদের বাংলার মাটিতে আমাদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়ে এই আন্দোলন থেকে আমাদেরকে পিছিয়ে দেবার একটা চক্রান্ত চালাচ্ছে, যাতে করে বাংলার মানুষ গর্জন করতে না পারে, আওয়াজ তুলতে না পারে। এটা তো স্বৈরাচারী হবে, এ তো একনায়কতন্ত্র হবে। তাহলে অন্যের সাথে আমাদের বাংলার পার্থক্যটা কি হবে? আমরা যে বাংলাকে নিয়ে গর্ব করি, সেই গর্ব আমাদের খর্ব হয়ে যাবে আজকে। সেই জন্য আমরা ওটা যেহেতু মুসলিম পার্সোনাল ল বোর্ডের ম্যাটার, তো আমরা কেন্দ্রের সাথে আমরা অলরেডি যোগাযোগ রেখেছি। তেনারা এই মুহূর্তের জন্য অতিরিক্ত ব্যস্ত থাকার কারণে তারা বাংলার জন্য সময় দিতে পারছেন না। তবে আমরা যতটুকুন কথা বলে আমি দেখেছি যে ওনারা দ্রুত হয়তো বাংলার ব্যাপারে একটা বৈঠক করবেন। তারপরে আশা করছি একটা উপযুক্ত সঠিক মানে যুগ উপযোগী একটা সিদ্ধান্ত তারা ঘোষণা করবেন। আর ততদিন পর্যন্ত আমরা এই ব্যাপারে কোনো রকমের কমেন্ট বা কোনো রকমের কথা আমরা আপনাদের সামনে বলবো না, কারণ এটা যেহেতু মুসলিম পার্সোনাল ল বোর্ডের পার্সোনাল ম্যাটার, আর তার নেতৃত্বে যেহেতু হবে, তারা আসবে, কি সিদ্ধান্ত হলো সেই দিন কি আমরা সকলে একসাথে এই ব্যাপারে আমরা ইনশাআল্লাহ।
আপনার পিছনে বসে থাকে এই মুনাফেকগুলার কারণে ব্রিগেড হয় না। আমি সেই মুনাফেকদের নাম ধরে ধরে বলতে চাই, কিন্তু এই সময় আমি বলবো না। সময় এলে অবশ্যই সেই মুনাফেকগুলি পশ্চিম বাংলার মানুষের কাছে তাদের মুখোশ উন্মোচিত হবে ইনশাআল্লাহ। তবে আপনাদের কাছে এই কথা বলতে চাই মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে, তিনি যেন ভিন রাজ্যের যে সমস্ত পরিযায়ী শ্রমিক আছে সেখানে তাদের কর্মসংস্থান সুনিশ্চিত করুক। যদি না করতে পারে, তারা সেখানে যে বিপদে পড়ছে সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করে তাদের নিরাপত্তা দিক। সেটাও যদি না করতে পারে, তাদেরকে নিরাপদে পশ্চিম বাংলায় ফিরিয়ে নিয়ে এসে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিক। আর তা যদি না করা হয়, 3 দিন আমরা সময় দিচ্ছি। কামরুজ্জামান সাহেব উনি বলেছেন 3 দিন আমরা সময় দিচ্ছি। 3 দিনের ভিতরে যদি আমরা সে ধরনের কোনো আশ্বাস না পাই, বৃহৎ আন্দোলনে নামতে আমরা বাধ্য হব।
গতকাল বেলগাছিয়ায় জয় শ্রীরাম নাম করে কয়েকটা ছেলেকে আক্রমণ করা হয়েছে,
আপনাদের কাছে কটা খবর আছে? শুধু বেলগেছিয়াই নয়, গতকালকের ঘটনা।
গতকালকের ঘটনা, কিছুদিন পূর্বে ক্যানিং ট্রেনের মধ্যে যে ঘটনাটি ঘটেছে, এফআইআর করেছে, সেই মুহূর্তে এখনো কোনো বার্তা আসে।
মুখ্যমন্ত্রী মুখ খুলবে না। মুখ্যমন্ত্রী মনে হয় শুভেন্দু অধিকারীকে ভয় করে, মুখ্যমন্ত্রী মনে হয় সুকান্ত মজুমদারকে ভয় করে, মুখ্যমন্ত্রী মনে হয় সজল ঘোষকে ভয় করে, মুখ্যমন্ত্রী মনে হয় অর্জুন সিংকে ভয় করে। মুখ্যমন্ত্রী সর্বশেষ কথা হচ্ছে উনি অমিত শাহ আর নরেন্দ্র মোদীকে ভয় করে, না জানি কোমরে শিকল বেঁধে জেলে ঢুকিয়ে দেয়, এই ভয়ে উনি কথা বলেন না। মুসলমান মার খাই খাবে, মব লিঞ্চিং হয় হবে, টুপি টানাটানি করলে করবে, দাড়ি ছিঁড়ে ছিঁড়ে দেয় ছিঁড়ে দেবে, কিন্তু উনি মুসলমানদের পক্ষে কথা বলবেন না।